শাড়ি — বাঙালি নারীর সংস্কৃতি, আভিজাত্য ও সৌন্দর্যের বহিঃপ্রকাশ। আমাদের কালেকশনে রয়েছে নান্দনিক ও মানসম্মত শাড়ি, যেমন digital MRS, Swiss cotton, Medina BP, তাঁত পাইর এবং অন্যান্য কাতান শাড়ি। প্রতিটি শাড়ি তৈরি হয়েছে নিখুঁত বুননে, উন্নত মানের কাপড়ে এবং আধুনিক ডিজাইনে। উৎসব, অফিস কিংবা নিত্যদিন, প্রতিটি পরতে থাকুক শুদ্ধ রুচির প্রকাশ। লুঙ্গি শুধুমাত্র আরামের পোশাক নয়, বরং এক জীবন্ত ঐতিহ্য। আমাদের লুঙ্গি সংগ্রহে রয়েছে রংতুলি কটন লুঙ্গি, হালকা, আরামদায়ক এবং নরম। নবাবী নকশা লুঙ্গি, রাজকীয় ঘরানার ডিজাইন এবং টেক্সচার। ডিজাইনার চেক লুঙ্গি, আধুনিক চেক প্যাটার্নের ট্রেন্ডি রূপ এবং চেকমেট লুঙ্গি, যারা চান ফ্যাশন ও কমফোর্ট একসাথে, সুন্দর কাট, টেকসই কাপড় এবং দীর্ঘস্থায়ী রং। আপনার প্রতিদিনের আরামে সঙ্গী হতে পারে এই লুঙ্গিগুলো। তোয়ালে দৈনন্দিন জীবনের এক অপরিহার্য অনুষঙ্গ। আমাদের প্রিমিয়াম তোয়ালে কালেকশনে রয়েছে প্রিন্টেড হ্যান্ড টাওয়েল, দৈনন্দিন ডিজাইনে তৈরি সফট ফিনিশিং পাটোয়ারি তোয়ালে, উচ্চমানের অ্যাবজর্বেন্স ও সেলাইয়ের নিখুঁততা। গোসল, হাত মুখ মোছা কিংবা ঘরের প্রয়োজনে এই তোয়ালেগুলো দ্রুত শুকায়, রং স্থায়ী থাকে এবং বহুবার ধোয়ার পরও থাকে নতুনের মতোই। গামছা বাঙালির চিরচেনা ও প্রয়োজনীয় সঙ্গী। কৃষকের মাঠে, কর্মজীবীর কাঁধে বা ঘরের আঙিনায়, সবখানে যার ব্যবহার সমানভাবে জরুরি। আমাদের গামছা তৈরি হয়েছে নরম সুতা ও দক্ষ তাঁতির হাতের ছোঁয়ায়। সহজে শুকায়, বহনে হালকা, ব্যবহারেও আরামদায়ক। গামছা শুধু প্রয়োজন নয়, এটি আমাদের সংস্কৃতি ও আত্মপরিচয়ের প্রতীক। লাজিজ ই-শপের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।